1000 কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
বঙ্গবন্ধু তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর, তিনি গাউসে পাকের বংশধর বা গাউসে পাকের কাছের। বর্তমানে যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু তাসাউফপন্থী।
সম্প্রতি এক বক্তার বক্তব্য ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা। নাম তার মুফতি আলাউদ্দিন জিহাদী। ওয়াজের মঞ্চে দাঁড়িয়ে তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মুহাম্মদ ইউনূস ইসরায়েলকে দিয়েছেন ১,০০০ কোটি টাকা।
1000 কোটি টাকা, সম্ভবত 1000 কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়। তো এখন আমাদের এটা বদনসিব, আমরা এই দেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেই, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান 1000 কোটি টাকা ইসরায়েলকে পুরস্কার দেয়, বকশিস দেয়, এটা আমাদের জন্য বদনসিব না?
এই বক্তব্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আওয়ামী লীগের ঘনিষ্ঠ কিছু ব্যক্তি এই বক্তব্য প্রচার করতে থাকেন। তাদের উদ্দেশ্য ছিল অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করা, মানুষকে বিভ্রান্ত করা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
স্বতন্ত্র ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এই দাবির অনুসন্ধান করে জানিয়েছে, এই খবর সম্পূর্ণ মিথ্যা। মূলত ২০২৩ সালের অক্টোবরে প্রথম এই ভুয়া তথ্য ছড়ায় বাংলা ইনসাইডার নামের একটি অনলাইন পোর্টাল। তথ্য বলছে, ফ্যাসিবাদী শাসনামলে বাংলা ইনসাইডার ছিল আওয়ামী লীগের প্রোপাগান্ডার মেশিন। ওই রিপোর্টে বলা হয়, ইউনূসের প্রতিষ্ঠান ইসরায়েলকে $১ কোটি দিয়েছে। তারা দাবি করে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে, কিন্তু বাস্তবে এমন কোনো বিবৃতি মন্ত্রণালয় থেকে আসেনি। রিউমার স্ক্যানার ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে জানায়, এমন কোনো সহায়তার খবর ইসরায়েলেও কেউ জানে না। একই কথা বলেছেন সেখানে কাজ করা সাংবাদিকরাও। এরপর ইউনূস সেন্টারও আনুষ্ঠানিকভাবে বিষয়টিকে ভিত্তিহীন বলে জানায়, অর্থাৎ একেবারে গুজব। বিষয়টি নিয়ে সম্প্রতি আলোচনায় আসেন আলাউদ্দিন জিহাদী। ধর্মীয় এই বক্তা একসময় ওয়াজের মঞ্চে বলতেন, শেখ মুজিবুর রহমান গাউসুল আজমের বংশধর
বঙ্গবন্ধু তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর এবং আমি অনেকের কাছ থেকে শুনেছি, আল্লাহু আলাম, তিনি গাউসে পাকের বংশধর বা গাউসে পাকের কাছের খুব লোকের বংশধর। তিনি একজন বড় আল্লাহর ওলির বংশধর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আর শেখ হাসিনা অলিদের অনুসারী। ওয়াজের মঞ্চে স্বৈরাচার হাসিনাকে পীর বুজুর্গ হিসেবেও তুলে ধরতে দ্বিধা করেননি কথিত এই আলেম।
বর্তমানে যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু তাসাউফপন্থী, এটা আপনারা জানেন কিনা আমি জানি না, তবে তিনি তো তরিকত তাসাউফ, অলি আল্লাহ, পীর বুজুর্গ তাদেরকে মান।
তখন ওয়াজের মঞ্চে আওয়ামী লীগকে তুলে ধরা হতো আল্লাহওয়ালাদের দল হিসেবে। এখন সময় বদলেছে, পালাবদল ঘটেছে ক্ষমতার। নেই আওয়ামী লীগ, রাজপথ অনেকটা বিএনপির নাগালে। তাই আলাউদ্দিন জিহাদী ছাতাটা মেলে ধরেছেন সেদিকেই। কিছুদিন আগে এক ওয়াজের মঞ্চে উঠে বলেন, বিএনপি এগিয়ে যাক, তিনি তাদের পাশে থাকবেন, পাশে থাকবে সুন্নি আলেমরাও।
জাতীয়তাবাদী দল মানে বিএনপি, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য। কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে তাহলে নবীর দুশ্মনদের জন্য ময়দান ক্লিয়ার। আমরা আপনাদেরকে বলছি, সুন্নি জনতা, আপনাদেরকে উৎসাহিত করছি, আপনারা এই দেশ বাঁচাইবার জন্য বৃহৎ স্বার্থে আপনারা একটু সুদূর প্রসারী চিন্তা নিয়ে সামনে আগান, নাইলে কিন্তু সামনের দিনগুলি আপনাদের জন্য ভালো হবে না। আপনারা ঐক্যবদ্ধ হইতে হবে, আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
একজন ধর্মীয় বক্তার এমন ভুলবদল প্রশ্ন তো তুলেই, তবে এখানেই শেষ নয়। আলাউদ্দিন জিহাদী সম্প্রতি গিয়েছিলেন ফিলিস্তিনে ইসরায়েলের ভিসা নিয়ে। সেখান থেকে ফিরে এসে তিনি বলেন, যখন আমি সেখানে ছিলাম তখন আল আকসার আশপাশে কোনো হামলা হয়নি। এই বক্তব্য বিস্ময় তৈরি করে, কারণ তখন ফিলিস্তিনে ভয়াবহ হামলা চলছিল। তার এই সফর, এই মন্তব্য এবং ওয়াজের মঞ্চে দাঁড়িয়ে ভুয়া তথ্য ছড়ানো সব মিলিয়ে একটা বিষয় স্পষ্ট, একটি সংঘবদ্ধ চক্র এখন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে। ওরা ধর্মকে ব্যবহার করছে, ওয়াজের মঞ্চকে ব্যবহার করছে, ছড়াচ্ছে অপতথ্য, বিভ্রান্ত করছে মানুষকে। এই ঘরানার বক্তারাই মানুষকে নিচ্ছে গুমরাহির দিকে, যারা একসময় আওয়ামী লীগকে ধর্মের প্রতিনিধি বানিয়ে তুলেছিল। আজ তারা ভোল পাল্টে বিএনপির দিকে ঝুঁকছে আর সুযোগ বুঝে জ্বালাচ্ছে অপতথ্যের আগুন, যে আগুন ছড়াতে দেওয়া যায় না। এখনই সময় সচেতন হবার, ভালো মন্দ যাচাই করার, ধর্মের নামে চালানো গুজবকে চিনে ফেলার, কারণ বিভ্রান্তি নয়, সত্যই আমাদের দায়িত্ব। Rakibul Islam Rois, Face the People, desk report.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।